এত পরিমাণ শীত পড়ছে হঠাৎ করে ঢাকা শহর বলার মতো না। তো গ্রামের অবস্থা কিন্তু আরও ভয়াবহ, আমরা তো তাও ভালো আছি, গ্রামের মানুষের আরও বেশি কষ্ট। তো যাই হোক, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের ভাই অনেকগুলি বাজার সদাই নিয়ে আসছে, তো সেগুলো শেয়ার করবো আপনার সাথে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আছি আল্লাহর অশেষ রহমতে ভালোই। তো আপনাদের ভাইয়া বিস্কিট চানাচুর নিয়ে আসছে। তো বিস্কিট চানাচুর কিন্তু আসলে এটা সবসময় এটা খুব প্রয়োজনীয় জাতীয় জিনিস। ঘরে হঠাৎ মেহমান আসতে পারে, বসে আছেন খেতে ইচ্ছে করতে পারে, তো থাকলে একটু খাওয়া যায়, যখন তখন দোকানে যেতে হয় না। তো আর দোকানে যাওয়াটা আসলে ঠান্ডার মধ্যে খুবই একটা সমস্যাকারক। তো এই জন্য আপনাদের ভাইয়া নিয়ে আসছে, আর উনি সবসময় আনে। তো একটু শেয়ার করলাম আপনার সাথে। তো মাঝে মধ্যে একটু সন্ধ্যাবেলা একটু চা খাওয়া যায়, বিস্কিট দিয়ে একটু মুড়ি চানাচুর, চা দিয়ে বিস্কিট খাওয়া যায়, মুড়ি দিয়ে চানাচুর দিয়ে খাওয়া যায়। তো আর নতুন বছরের ক্যালেন্ডার পেয়েছে মেয়ে স্কুল থেকে, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো এখন আবার নাস্তাও করবো। আজকে আপনাদের ভাইয়া নাস্তাও নিয়ে আসছে বাইরে থেকে, যেহেতু ঢাকা গ্যাসের খুব প্রচুর সমস্যা, যতটুকু গ্যাস আছে ওইটুক দিয়ে আমার রান্না করতে হবে, নাস্তা বানানো যাবে না। তো নাস্তা নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো বিস্কিট চানাচুরগুলো রেখে তারপরে নাস্তাটা করব। তো নাস্তাটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা এই প্রচণ্ড শীতে কে কেমন আছে সবাই কমেন্টে জানাবেন। আশা করি বাচ্চাদের বাচ্চাদেরকে সতর্ক রাখবেন, সুস্থ রাখবেন, কারণ এই শীতে কিন্তু বাচ্চারা বেশি ক্ষতিগ্রস্ত, কারণ ওরা অনেক প্রচণ্ড শীত পড়ছে। আর যাদের ঘরে বয়স্ক মানুষ আছে তাদেরকেও সাবধানে রাখবেন। তো এই তো সকালবেলা নাস্তাটা শেয়ার করলাম। তো এখানে আপনাদের ভাইয়া চিকেন চাপ নিয়ে আসছে আর তন্দুরি রুটি নিয়ে আসছে। তো এগুলো এখন পরিবারের সবাই মিলে একসাথে খাবো। তো ছুটির দিনে আসলে একটু ভালো লাগে, আপনাদের ভাইয়া বাসায় থাকে, সবাই একসাথে নাস্তা করা যায়। আর প্রতিদিন কিন্তু নাস্তাটা আমি শেয়ার করতে পারি না, কারণ কি আর আমি এমনি তো অনেকদিন যাবত একটু ঠান্ডার কারণে একটু সমস্যা, শরীরটা একটু ভালো না, যার কারণে আমি ভিডিও দিতেছি না। অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হইতেছে না, কারণ ভালো লাগে না, প্রচুর ঠান্ডা, ঠান্ডার কারণে আমার খুব কাশি আর বুকে খুব ব্যথা, যার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না। তো আমার ভয়েস শুনে অনেকে বুঝতে পারতেছেন আমার শরীরটা যে অনেক খারাপ। তো আর আপনারা কে কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন। আর এই ঠান্ডার মধ্যে সবাই সতর্ক থাকবেন। আর যেহেতু আমরা গৃহিণী, আমাদের পানি ধরতে হয়, পানির কাজ করতে হয়, তো সাবধানে কাজ করবেন, কারণ পানি তো প্রচুর ঠান্ডা। তো ঢাকা শহরের আমরা তো তাও একটু ভালো আছি, যারা গ্রামে আছে তাদের অবস্থা তো ভয়াবহ অবস্থা। তো তাদের জন্য মন থেকে অনেক দোয়া ভালোবাসা রইল। তো সবাই সাবধানে থাকবেন। তো যাই হোক, শীত শীতের দিন শীত তো লাগবেই, শীতের কথা বলে তো আর লাভ নাই। তো এই তো এখন নাস্তাটা করে তারপর যাবো রান্না বাড়া করতে। তো আজকে একটা নতুন জিনিস রান্না করবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো, যে জিনিসটা আমি কখনোই খাই নাই বা দেখিও নাই, শুধু আমি ইউটিউবে দেখছি বা পেজে দেখছি, ফেসবুকে, এছাড়া আমি এমনিতে দেখি নাই। তো আজকে রান্না করব বড়ি দিয়ে মাছ রান্না করব। তো এই তো নাস্তাটা আমরা করে নিই এখন সবাই মিলে। আর এই বড়িটা অবশ্যই শেয়ার করব। তো এখানে চিকেন চাপ আনছে, এখন আমরা সবাই খাবো গরম গরম তন্দুরি রুটিটা, কিন্তু খেতে খুবই মজা। তো এই তো এখানে মেয়োনিজও আছে। তো এখানে তো হোটেল থেকে আনা হয়েছে নাস্তাটা। আর ঢাকা তো গ্যাসের অনেক সমস্যা, অনেক সমস্যা, গ্যাসের কথা আসলে বলে শেষ করা যাবে না। গ্যাসের দুর্ভোগের কারণে আসলে জীবনযাত্রা একেবারে নষ্ট, একটু গরম পানিরও খাওয়ার অবস্থা হয় না, সারাদিন গ্যাস থাকে না, কি যে একটা অবস্থা।
আর ফ্ল্যাট বাসায় তো লাড়কিতে রান্না করা যায় না, স্টোভে রান্না করা ঝামেলা, স্টোভে কেমন কালি ওঠে। তো এখন যাই হোক কষ্ট করে হলেও খেতে হয়। তো এই তো এখন আমি বড়িটা রান্না করব। বড়ি আমি কখনোই রান্না করি না আমার জীবনে ফার্স্ট টাইম। আর এই বড়িটা আপনাদের ভাই অফিস থেকে তারা কলিগকে দিয়ে আনাইছে। তো যেই ভাইয়াটা এনেছে সে ভাইয়াটা তেমন একটা ভালো আনতে পারে নাই, সে কি চিনে না নাকি আমি জানি না। তবে বড়িটা কেমন একটা টকটক গন্ধ। তো এটা কি বড়িতে এটা কি বলে জালি বড়ি নাকি ডালের বড়ি, তো যাই হোক আমি জানি না তেমন একটা। তো আনছে, তো রান্না করছি ঠিকই, তো রান্না করছি আমি যেরকম দেখছি টিভিতে আমি ঠিক সেরকমভাবে করার চেষ্টা করছি, লাল লাল করে ভেজে নিছি। তবে আমার মনে হয় দেওয়াটা একটু সমস্যা হয়েছে, এটা দেওয়া উচিত ছিল আরেকটু আগে। তো আমি দিয়ে দিছি নামানোর আগ মুহূর্তে, তো তেমন এটা সিদ্ধ হয় নাই, মোচমোচাই ছিল। তো আর কেমন টকটক লাগছিল আমার আসলে তেমন ভালো লাগে নাই। হয়তো আবার যদি কোনো দিন রান্না করি তখন একটু আগে দিব, হয়তো সিদ্ধ হবে। টিভিতে দেখছি ওটা ফুলে কি সুন্দর হয়ে যায়, কিন্তু আমারটা ফুলে নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই দেখ করলাম। তো আমার আশা করি ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন, আর প্লিজ ভালো না লাগলে সেটাও বলবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর আমার পাশেই থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাই সবার পাশে থেকে একসাথে সবাই এগিয়ে যাব। এখানে কেউ হিংসা বিবাদ করে কেউ কিছু করতে পারবো না আমরা। এখানে সবাই একসাথে মিলেমিশে কাজ করতে হবে। এমন একটা এই ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা জায়গা যে আপনি চাইলে একা কিছু করতে পারবেন না, সবাই ভালোবাসা দিয়ে সবাইকে এগিয়ে নিয়ে যেতে যেতে হবে। তো আসলে আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। তো এই তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর বড়িটা আমি খেয়ে অবশ্যই আপনাদেরকে রিভিউ দিব। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমার প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার কারণে কথাও বলতে পারছি না। আল্লাহ হাফেজ।